আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন যে বাংলাদেশে একটি দাজ্জাল সংগঠনের আবির্ভাব হয়েছে, নাম হিজবুত তাওহীদ। আর এই হিজবুত তাওহীদের প্রধান ঘাঁটি হচ্ছে আমাদের ছোট্ট একটি জেলা মেহেরপুর। যেহেতু মেহেরপুর জেলার সীমান্তবর্তী এলাকা এবং আলেম ওলামা কম থাকায় এলাকায় তারা পরিকল্পনা মাফিক এগিয়ে যাচ্ছে এবং মুসলমানকে তারা কাফের বানাচ্ছে। আপনারা জানেন যে হিজবুত তাওহীদের আকিদা এবং কাদিয়ানীদের আকিদা হুবহু একই। হিজবুত তাওহীদ মেহেরপুর জেলাতে তারা একটি শত শত এবং প্রায় হাজার হাজার মানুষকে মুসলমান থেকে কাফের বানিয়েছে এবং তাদের একটি শক্ত ঘাঁটি হিসাবে গড়ে তুলেছে এই হিজবুত তাওহীদ। হিজবুত তাওহীদ যেহেতু মেহেরপুরে আলেম ওলামা কম থাকায় এবং তাদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ করতে না পারায় আমি আবেগপ্রবণ হয়ে তাদের অফিসে একদম যাই এবং তাদের সভাপতির সাথে এবং নেতাকর্মীদের সাথে আমার এক পর্যায়ে তর্কাতর্কি বাঁধে। তর্কাতর্কির এক পর্যায়ে আমি সেখান থেকে ফিরে আসতে চাই, কিন্তু তারা আমাকে জোরপূর্বক আটকে রেখে আমার ওপর শারীরিক নির্যাতন চালায়। এক পর্যায়ে তারা মুফতি রেজান রফিকের নামে আমাকে জোরপূর্বকভাবে শারীরিক নির্যাতন চালিয়ে একটা স্টেটমেন্ট নেয় এবং মিথ্যা সাক্ষী গ্রহণ করে। আমাকে তারা শিখিয়ে দেয় এবং বলে দেয় যে মুফতি রেজান রফিকের উস্কানিতে আমি সব এই কার্যক্রম করি এবং ফেসবুকে তাদের বিরুদ্ধে অপপ্রচার চালাই এবং বিভিন্ন কমেন্ট করি। এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। হিজবুত তাওহীদ একটা ভয়াবহ জঙ্গি সংগঠন এবং বাংলাদেশের জন্য ভয়াবহ একটা বিপদী অশনি সংকট। এটা দেশবাসীকে অবশ্যই বুঝতে হবে এবং প্রতিরোধ করতে হবে, নাহলে দেশের জন্য অপেক্ষা করছে ভয়াবহ একটা বিপদ। এই জঙ্গি দল বাংলাদেশের বড় বড় আলেম ওলামাদের হত্যার পরিকল্পনা করতেছে এবং কিছু বামপন্থী নেতা ইসলাম বিরোধী, কিছু বামপন্থী এবং ইসলাম বিরোধী ব্যক্তিত্বের সহায়তায় তারা বাংলাদেশে একটি ভয়াবহ বড় ধরনের কার্যক্রম পরিচালনা করছে। তাই হিজবুত তাওহীদের বিরুদ্ধে এখনই শক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। মনে রাখতে হবে, হিজবুত তাওহীদকে প্রতিরোধ করার জন্য শুধু আলেম ওলামা কিংবা মাদ্রাসা ছাত্রদের কর্তব্য নয়, এটা সারা বাংলাদেশের মুসলমানদের কর্তব্য, তৌহিদ জনতার কর্তব্য। তাই আসুন সবাইকে এগিয়ে রাখি। আর হিজবুত তাওহীদের বিষয়ে মেহেরপুর জেলা যেহেতু প্রশাসনে কিন্তু মানে সারা বাংলাদেশে 50% কার্যক্রম তারা মেহেরপুর জেলা থেকে পরিচালনা করা থাকে। মেহেরপুর জেলা তাদের শক্ত ঘাঁটি হিসাবে গড়ে উঠেছে। তাই মেহেরপুর জেলাকে তারা নির্মাণ করতে হলে সকল মানুষকে এগিয়ে আসতে হবে। তাই হিজবুত তাওহীদ আমার উপর যত নির্যাতন, পাশবিক অত্যাচার চালাক কেন, আমরা শক্তভাবে প্রতিরোধ করতে পারি। আবারও বলছি, হিজবুত তাওহীদ আমাকে প্রায় 8 ঘন্টার আটকে রেখে শারীরিক নির্যাতন চালিয়ে মুফতি রেজান রফিকের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী গ্রহণ করার জন্য আমাকে বাধ্য করা হয়। আমি সেই সময় মুফতি রেজান রফিককে চিনতামই না, তারা আমাকে জোরপূর্বক শারীরিক নির্যাতন চালিয়ে মুফতি রেজান রফিকের বিরুদ্ধে মিথ্যা স্টেটমেন্ট নেয়।